মা, মা রে, মাজা ইয়ান শেষ রে। ওষুধ বড়ি বেশগিন বাদি খাইলেও হয় না।
Mpulira.
ও মা, কিলা বুইজা? কুদি কুদি কুনাই যাস? ও মা, বুইজা তুই নি এরকম অই গেছত কা? কইস না, ওষুধ ওষুধ আজীবন কান শেষ করি হেলাইছে। কি সমস্যা তোর, হেইটা না কইবি? মাঞ্জা ব্যথা, ঠেঙ্গে কামড়ায়। ওই সমস্যা নি, ধর, প্রতিদিন সকাল সকাল খাইস। ও মা, এটা কি এদে সারে? খাইতে হারি অমনি। হারবি, হারবি, এটা খাইতে আইছি না কিলে, এটা হানি নাট, হানি নাট। হানি নাট আবার কি এ? হানি নাট হইছে মধু, কাঠবাদাম, কাজু বাদাম, চিনা বাদাম, পেস্তু বাদাম, আখরোট, কুমড়ার বীজ আর কালো জিরে, কিশমিশ, সাদা তিল, আরো কত কিনি আছে। বেগিন একসাথ করে বানাইছে। সকালবেলা উঠে উঠে খাইবি। ঠ্যাং কামড়ানি টামড়ানি সব চলে যাইব। কি কস, তুই খাইনি এরকম কুদি কুদি আন্ডস? আল্লাহর রহমতে হতে সকালে 10 মাই আন্ডি। উম্মা, কি কস, অনে এটা কতুন লইছত? এটা sabarmartbd-তে লইছি। এটা ইয়ানের জিনিসগুলো অনেক ভালো। I pure high, pure. আব্বুরে, তুই অন ইংলিশও কস কেন? বুঝে তুই তো অনেক চালাক হই গেছত। চালাকের কি এ দেখছত তুই? ইয়ারে ব্যাঙ্গাস কেন, ব্যাঙ্গাস? কই তোরা ব্যাঙ্গাই? যা, যা, বাইর দিকে যা।
sabarmartbd থেকে একটা হানি নাট দিছে, হানি নাট দিছে আর কি। এখন এগুলো দেখছেন, এই খানার লাই সামিস নেই এনে।
শিবু কোনায় গেছে?
এটা হচ্ছে আখরোট।
আখরোট নি?
আখরোট কয় এটারে। এটা খাইলে ব্রেন, এটা স্বাদ নাই, কিন্তু এটা খাইলে ব্রেন ইয়ে থাকে।
এত স্বাদ লাগে।
অনেকগুলো উপাদান আছে।
কাজু বাদাম।
কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, তারপরে কুমড়ার বীজ, আখরোট তো খাইয়ে লাইছি, বাংলা বাদাম আছে, আইটেম আছে।
বাংলা বাদাম
মোটামুটি আপনারা চাইলে কই দে, এই কুয়াশা তুই কই দে, আপনারা চাইলে নিতে পারেন।
মধু। আপনারা চাইলে নিতে পারেন।
ব্রেন, এটা স্বাদ নাই, কিন্তু এটা খাইলে ব্রেন ইয়ে থাকে।
এত স্বাদ লাগে।
স্বাদ লাগে?
মামা, এগুলো কিন্তু হানি মানি হয়ে যায়।
কই, এ মিয়া? ধর, ধর, এই। এরে। খা, খা। খা। আ কর, আ কর। আচ্ছা, আ কর। যা খা।
ক্যামেরাম্যান, একটু দাও। <laughs>